নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব বাঁধাকপি দিয়ে মাছের মাথা। তো দেখো, সেজন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে মাছের মাথাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এটা তোমরা যে কোনো মাছের মাথা নিতে পারো, রুই মাছ বা কাতলা মাছ। এখানে আমরা এটা রুই মাছের মাথা নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে আলু, মটরশুঁটি আর টমেটো। আলুটা আর মটরশুঁটিটা একটু হালকা ভাপিয়ে রেখেছি। টমেটো এখানে অর্ধেক টমেটো নিয়েছি। এদিকে নিয়েছি হচ্ছে সমস্ত রকমের গুঁড়ো মশলা রয়েছে। আর এখানে বাঁধাকপিটাকেও হালকাভাবে আমরা ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে বাটা মশলার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর দুটো তেজপাতা আছে, লবণ, সর্ষে তেল। এদিকে আমাদের কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমাদের আগে থেকে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। চলো তেলটা গরম হোক ভালো মতন ভাবে। এদিকে তেলটা গরম হতে হতে আমরা এখানে মাছের মাথাটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার ভালো করে মাছের মাথাটার গায়ে মাখিয়ে নেব। এদিকে দেখো, মাছের মাথায় নুন হলুদ মাখাতে মাখাতে আমাদের কিন্তু তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমরা মাছের মাথাটা দিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলোকে আমরা একটু বেশিক্ষণ সময় ধরে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। চলো একেবারে মাছের মাথাটা যখন ভাজা হবে তখন ফিরে আসছি। দেখো, মাছের মাথাগুলো কিন্তু আমাদের দু পিঠটাই সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে তেজপাতা আর জিরে ফোড়ন দেব। দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে সমস্ত মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। চলো ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিই।
দেখো মশলাটা থেকে হালকা হালকা তেল ছাড়ছে। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভাপিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। এবারে আমরা আগে থেকে ভাপিয়ে রাখা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। সাথে করে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো একবারে, তাহলে টমেটোটা ভালো মতন নরম হয়ে যাবে। নয়তো কিন্তু পরে দিলে টমেটোটা নরম হতে সময় লাগবে আর আলুটা কিন্তু আমাদের ভাজতে ভাজতে ভেঙে যাবে, যেহেতু আলুটাকে আমরা আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। চলো সব কিছুকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিই। দেখো আলুগুলো আর টমেটো আর মটরশুঁটিটা কিন্তু ভালো মতন আমরা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর টমেটোটাও ভালো মতন নরম হয়ে গেছে। এবার আমরা ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে বাঁধাকপিটাকে আলু মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল সেগুলো দিয়ে দেবো। মাথাগুলোকে আমরা একটু ভেঙে নেব, কেন অত বড় বড় মাথা তো দেওয়া সম্ভব নয়, আর দিলে মিশবেও না চট করে। চলো আমরা মাছের মাথাগুলোকে একটু ভেঙে নিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। এবার এটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দেবো। দেখো বাঁধাকপিটা থেকে কিন্তু জল ছেড়েছে, সেটা একটু টেনে যাবে, একটু মাখা মাখা হবে। ততক্ষণ এটাকে একটু আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখো এটাকে আমরা বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার এটার মধ্যে আমরা সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা একটু বেশ মাখা মাখা হয়ে এসছে, আর বেশি একদম গা মাখা মাখা করলে ভালো লাগবে না, যেহেতু এটা মাছের মাথা আছে। তো একটু হালকা করে চিনি দিয়ে দিয়েছি যাতে টেস্টটা একটু ভালো আসে আর ব্যালেন্সও হয়। এবার এটার ওপর দিয়ে আমরা গরম মশলা দিয়ে দেবো। আমরা ঘরে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, তোমরা চাইলে বাজারের কেনা গরম মশলাও দিতে পারো। গরম মশলা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা নামিয়ে নেব।
দেখো, আমাদের গরম গরম মাছের মাথা দিয়ে বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।